Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের পরীক্ষা শুরু হয়েছে, অনেকেরই গণিত পরীক্ষা হয়ে গেছে, অনেকের গণিত পরীক্ষা বাকি আছে, হবে। আবার এখনও অনেকেরই পরীক্ষা শুরু হয়নি, আঠাশ তারিখে শুরু হবে, কারো আবার এক দুই তারিখে গিয়ে শুরু হবে, তাই না? যাই হোক, আমরা বিভিন্ন স্কুলের কোশ্চেন কালেক্ট করে তোমাদের জন্য উপস্থাপন করছি, যাতে করে তোমরা বুঝতে পারো তোমাদের কোশ্চেন কেমন হবে এবং তোমরা অবশ্যই শিওর থাকো যে এই জায়গাগুলো থেকেই তোমাদের সেভেন্টি এইটি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন থাকবে। এরকম চারটা পাঁচটা স্কুলের কোশ্চেন তুমি যদি প্র্যাকটিস করে যাও, তোমার কোনো প্রশ্নই অজানা থাকবে না। ওকে, দেখো এখানে প্রথমেই সঠিক উত্তরটি খাতায় লিখো। এটা যদিও ওএমআর শিটে করার কথা ছিল, যা দিয়েছে তাই হোক, সমস্যা নেই। একটি ঘনকের দৈর্ঘ্য ওয়াই একক হলে ঘনকটির আয়তন কত? অঙ্কটা করে তোমাকে অবশ্যই জানাতে হবে সূত্র আকারে এটা, তাই না? X square plus five x minus six এর উৎপাদক বিশ্লেষণ বিশ্লেষণ করে নিচের কোনটি হবে দেখাতে হবে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কোনটি হবে তোমাকে দেখাতে হবে। এখানে যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে সবগুলো যে রাইট এমনটা কিন্তু নয়। সো এটা একটা পরীক্ষার্থীর কোশ্চেন, তাই না? তোমরা এখানে দেখো দেওয়া রয়েছে কয়টি, নয়টি রয়েছে। দেখো এই দিকে রয়েছে ছয়টি, টোটাল হলো নয়, পনেরোটি, তাই না? এই পনেরোটি নৈবিত্তিকের অ্যান্সার করতে হবে। এরপর এক কথায় প্রকাশ করতে হবে তোমাকে। দেখো এখানে রয়েছে ঘনকের মাত্রা কয়টি, মুনাফা কয় ধরনের হতে পারে, কোনো পণ্যের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে কি হবে, শূন্য কমা শূন্য বিন্দুকে কি বলে, পাঁচ কমা শূন্য বিন্দুর কোটি কত, বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কি বলে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্ত কয়টি স্পর্শ আঁকা যায়, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে, কোন সংখ্যা পদ্ধতির যন্ত্রের ভাষা বলে, হুম কোন সংখ্যা পদ্ধতিকে যন্ত্রের ভাষা বলে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপগুলো কয়টি, কী কী, তাই না? এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। দেখো এখানে আছে ক খ গ ঘ, এভাবে প্রশ্নগুলো দেখো, সুন্দর করে দেখে নাও। ওকে, এগুলো সুন্দর করে পড়তে হবে খ বিভাগ, হ্যাঁ এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। এরপরে গিয়ে দেখো এইদিকে আছে, দেখো স্ক্রিনশট করো, রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে এখানে দেখো কয়েকটা রচনামূলক প্রশ্ন তোমাদেরকে অ্যান্সার করতে হবে ষাটটি, সাত সাথে উনপঞ্চাশ। এইখানে দেখো রচনামূলক প্রশ্নগুলো দেখে নাও। ওকে, এগুলো স্ক্রিনশট করে নাও, তোমরা প্র্যাকটিস করো। আশা করছি এগুলোর ভিতর থেকেই তোমাদের প্রশ্ন seventy eighty percent plus common থাকবে। আচ্ছা, এইদিকে দেখো রয়েছে আরও ছয় নম্বর, সাত নম্বর, আট, নয়, দশ, এই এগারো, এগারোটির মধ্যে তোমাদেরকে ষাটটির অ্যান্সার করতে হবে। এই এগারোটি প্রশ্ন দেখো, এই এগারোটি থেকে আশা করছি তোমরা এমনি ষাটটি কমন পেয়ে যাবে। সো তোমাদের লাভ অবশ্যই। সো এগুলো প্র্যাকটিস করে যাবে, এগুলো প্র্যাকটিস করে গেলে তোমাদের পরীক্ষা হলে কোনো কমন নিয়ে টেনশন করতে হবে না। আমি আবারও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো অন্য স্কুলের math question নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।